আমি একজন হিন্দু হওয়া সত্ত্বেও মুসলমান একটা ছেলের সাথে আমার প্রেম করে বিয়ে হয়। অনেক ভালোবাসি আমি আমার স্বামীকে। আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসতো। বিয়ের পর আমাদের বেশ কিছুদিন খুব ভালো সংসারে গেছে। আমাদের বিয়েটা অবশ্য আমাদের দুই পরিবারের মতামত নিয়েই হয়েছিল। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। আমার সুখের কথা চিন্তা করে আমার বাবা এবং মা কোনো ঝামেলা না করে আমার পছন্দকে তারা প্রায়োরিটি দিয়েছে। আমার স্বামী মুসলমান হওয়ার পরেও আমার বাবা মা কোনো আপত্তি জানায়নি, কেননা আমি তাকে ভালোবাসি আর আমাকে আমার বাবা মা অনেক ভালোবাসে। তাই আমার সুখের কথা ভেবে মুসলমান পরিবারের ছেলের সাথে আমার বিয়ে দেয়। বিয়ের প্রায় 5টা বছর আমাদের অনেক ভালো চলে, কোনো সমস্যা আমি বুঝতে পারিনি। কিন্তু আমাদের বিয়ের 5 বছর পরে আমার স্বামী তার অফিসে কাজ করার অবস্থায় একটা মেয়ের সঙ্গে আবারও নতুন করে অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে। সে তার সাথে সম্পর্কে চলে যায়। অফিসের ওই মেয়েটার সাথে যখন আমার স্বামী সম্পর্কে চলে যায়, তখন তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এই পর্যায়ে এসে আমাকে আমার স্বামী জানায় সে আমার সাথে আর সংসার করতে চায় না। আমাদের এই 5 বছরের সংসারে একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে। আমাকে এবং আমার সন্তানকে সে আর দায়িত্ব নিতে চায় না। আমাকে সরাসরি কথা জানিয়ে দেয় আমার স্বামী। সে ওই মেয়েকে বিয়ে করবে এবং তার সাথেই এখন থেকে সংসার করবে। আমার মেয়েটার বয়স মাত্র 3 বছর। আমি আমার স্বামীকে হাতে পায়ে ধরে অনেক বোঝানোর চেষ্টা করেছি, অনেক বলেছি যে আমি এই মেয়েকে নিয়ে কোথায় যাব, এই অবস্থায় কি করব। তুমি এমনটা করো না, মানুষের সম্পর্ক হতে পারে, কিন্তু তার সংসার জীবন ফেলে সেখানে যেতে হবে এমন না। তুমি আস্তে আস্তে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। কিন্তু না, আমার স্বামী আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে আমার মেয়ের ভার, আমার ভার সে আর নিতে পারবে না। সে এখন ওই মেয়েটার সাথেই সংসার করতে চায়। ওই মুহূর্তে আমার আর কিছুই করার ছিল না। আমার মেয়েকে নিয়ে আমি ওই বাড়ি থেকে চলে আসি। আজকে প্রায় 3 বছর চলছে, 3 থেকে 3.5 বছর চলছে আমার স্বামীর সাথে আমি আলাদা থাকি। আমার স্বামী এর মধ্যে আমার একটা খোঁজও নেয়নি। আমার মেয়ের সাথে দেখা করা বা কোনো খোঁজখবর সেটা তো দূরের কথা, আমাদের কোনো খোঁজখবর সে আর কিছুই নেয়নি এই 3-4 3.5 বছরের ভেতর। আমি মরলাম কি বাঁচলাম তার কোনো মাথা ব্যথা নেই, কোনো চিন্তা নেই সে বিষয়ে। অথচ একটাবার চিন্তা করে দেখেন, আমি আমার ধর্ম চেঞ্জ করে এই মানুষটাকেই ভালোবেসে তার কাছে বিয়ে করে চলে এসেছিলাম সবাইকে ছেড়ে, এমনকি আমার ধর্ম পর্যন্ত চেঞ্জ করেছিলাম। কিন্তু সে আমার এত ত্যাগের কোনো মূল্যই দিল না, বরং আমাকে খুব বাজেভাবে ঠকিয়ে দিল। এর মধ্যে আবার আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হলেও নিজের চিকিৎসা করাবো সে ব্যবস্থা আমার ছিল না, কারণ আমার হাতে তেমন কোনো টাকা পয়সার ব্যবস্থা ছিল না। যতটুকু রোজগার করতাম সেটা দিয়ে আমি আমার সন্তানের দেখভাল করতাম। সেখান থেকে টাকা নিয়ে যদি নিজের চিকিৎসা করাই তাহলে আর আমার মেয়ের জন্য কিছুই থাকে না। তাই বাধ্য হয়ে নিজের কোনো চিকিৎসা আর করাতে পারিনি। দিন দিন আমার অবস্থা খুব খারাপ হতে থাকে।
এই পর্যায়ে গিয়ে আমার বাবা আমাকে জানায় যে তারা নাকি আমার চিকিৎসার ব্যবস্থা করবে। যতই হোক আমি তার মেয়ে। ধর্ম চেঞ্জ করার কারণে আমার বাবারা যদিও বিয়েটা দিয়েছিল, কিন্তু এত সব কাহিনী আমার বাবাকে আমি বলিনি। যখন জানতে পারে তখন আমার উপর খুব বিনয় হয়, খুব সাহায্য করে আমার বাবা এবং আমার ফ্যামিলির সবাই। তারপর থেকে আমার মেয়েকে আমার ভাই, আমার বাবা, আমার মা ওরাই দেখাশোনা করছে, দেখভাল করছে। আমি আছি আমার মতো, তবে আমি আমার মেয়েকে নিয়ে এখন জীবনযাপন করছি। নিজের অসুস্থতা বেড়ে চলেছে, তারপরে একটা ছোট্ট জবে ঢুকেছি। এখন এভাবেই আমাদের দিন যাচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এই জীবনের কাহিনীটি একটি আপুর। আশা করব যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।